সে আমাকে এরকম ধ্বংস মনে করো প্রত্যেক সে আমার কাছে আসে যায় আমি ওকে নিষেধ করছি যে তোর বউ বাচ্চা আছে তুই আরে নিয়ে থাক না আমারে না পাইলে ওয়াই বলে ধ্যান করবো ত্যান করবো অনেক কথা বাবা মার সাথে কাজিয়ে বাজিয়ে সে টাকা নিয়ে গেল সামনের মাসের মনে করো আট তারিখে সামনের মাসে আট তারিখে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর ওখানে আমি এক মাস দশ দিন ছিলাম ওকে আমি বলছি যে দেখো আমার সংসার আমার ছিন্ন বিচ্ছিন্ন করে নিয়ে আসছো আমার বাড়ি ফিরে দিও না আমার কিভাবে বাড়ি আনলো ঘুরতে পারবে বাড়ি যাও সবকিছু সাজানো আমার এই সাজানোর সংসার এটা তুমি সংসারে ফিরে যাও সবকিছু ঠিক হয়ে যাবে আজকে আমি আসবে আর বাইশ দিন বারো বাইশ তারিখ বারো তারিখে আমি আইছি ঢাকার থেকে বারো তারিখে আইছি ওরা আমি পায়ে কান্না করছি যে আমাকে তুমি আমি যে চাকরি করি খাই দেবো আমি বাড়ি যাবো না আমার বাবা মা ভাই বোন আমার কেউ মেনে নেবে না ওর কথা তুমি বাড়ি গেলে সব কিছু ঠিক হয়ে যাবে এখন ওখান থেকে আসার পরেও আমাকে ভুলবে না হ্যান ত্যান কথা শেষ নেই তারপরেও ওই আমার কাছে আসে হোক দুইজনকার আমি দুইজনকারই মিল মোহাম্বতেই আসি আমি বলছি যে তুমি যে এইভাবে আছো একটা বিয়ে শাদি করো একটা মনে করো পবিত্র কাজ করো ওর কথা আমি চেয়ারম্যানই করব। তিন বছর চার বছর আমার ওর জন্য বলে আমাকে অপেক্ষা করতে থাকবে আপনারা বাচ্চা ছাড়া সবাই আইছেন একটা মেয়েকে কোনোদিন একটা সংসার থেকে তিন চার বছর অপেক্ষা করবে বলেন আপনারা তারপরেও আমি ধৈর্য ধরছি যে হোক দেখি ওই কি করি ওই আমি আমার একটা ফোন পর্যন্ত চালাইতে পারি আমার স্বামীর বোন চালাই আমার স্বামীর বোন আমি কোথায় কথা বলবো না বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার করবে করে সেখানে চলে যাবে আমার ভাইকে নিয়ে যা সে ছেলেকে ধরবে কি খবর ওনার সাথে কথা বলো হানো আমি কোথায় কথা বলবো না বলবো আমার পার্সোনাল বিষয় তারপরে আমার কি কয় আমি প্রশ্ন করি যে তুমি এখানে দাও কেন তখন আমার কি বলে জানেন যে তোমার যত কাঠা আছে শরীরে তুমি আমি সব কাঠাগুলো দূর করব করে তোমাকে আমি পবিত্র হিসেবে বউ বানাবো এখন পর্যন্ত কি আপনি ওনার বউ না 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 পর্যন্ত আমি বলছি ওই ঢাকায় বাড়িতে মনে করছে শ্বশুর মারছে সমুতি মারছে মারার পরে ঢাকায় চলে গেছে ওই তারিখে আমি বললাম যে কি খবর পাঁচ তারিখে তুমি যে গেলে ঢাকায় কি খবর আমি পাঁচ তারিখে যা রুম নেবো তুমি আসবা আমি বললাম যে দেখো আমার বাড়িতে ইট আনছে সবকিছু আনছে আমার একটা সাধারণ সংসার থেকে যে তুমি আমারে নিয়ে যাইবা কিন্তু দ্বিতীয়বার আমারে কিন্তু ফেরত দিতে পারবা না তখন ওই আমাকে কি বলছে আমার জীবন চলে যাবে আমি তোমারে ফেরত দিবো না ভালো কথা নিয়ে গেলি নিয়ে যায় একটা এক মাস দশ দিন থেকে ওই আমাকে এইভাবে চলাচ্ছে আমি বিয়ের কথা যেই বলি সেই বাড়ি এসে বিয়ের কথা যেই বলি সেই বাড়ি কিন্তু আমাকে এমন জায়গায় একটা রাখছে সেখানে আমি বন্দি দাম তার কারণ ওখানে আমার বাবা মা ভাই বোন কেউ নেই আমি একা এখন একা একটা ছেলের সাথে আমি কিভাবে পারি আমি ওকে একটা কথা বলছি

আমার রেকর্ড পর্যন্ত আছে আমি নিশ্চিত করছি যে আমার বউ আমার সংসার হচ্ছে সাধারণ সংসার তুমি আসিও না না ও আমার আমি বলে মূল্যবান জিনিস হচ্ছে আমার সুখ বলে তার কাছে খুব ভালো লাগছে আমি ওরা জিজ্ঞেস করছি আমার আমার সুখ যদি তোমাকে ভালো লেগেই থাকে তাহলে তুমি আমাকে বউ করে না তোমার বউকে আমি ডিভোর্স দিতে বলবো না তার কারণ আমিও একটা নারী সেও একটা নারী আমার এখানে সংসার আছে আমার জায়গা আছে আমি এখানে থাকবো তুমি তোমার ওই বউর কাছে থাকবা আমাকে ফোন করা কি দিবা মানুষের দুই দুই স্ত্রী থাকে না আমি এই পর্যন্ত সুযোগ দিছি আমি তবু বউ বাচ্চাকে তালাক দিতে বলি আপনি আপনার ওই যে স্বামী যে আছে আগের যে স্বামী আছে তাকে কি আপনি ডিভোর্স দিবেন না সে তাকে ডিভোর্স দাও না এখন আমি যে আইছি সে স্বামী বাড়ি থেকে বের হয়ে আইছে আমাকে নিবে না আপনার নামটা কি আমার নাম মিস বন্নি

আমি বলছি ঢাকায় থাকতে গ্রাম হোটেলে যখন আমি আমার দিন দিন রাখছে একসাথে আমি বলছি যে দেখো আমাকে বাড়ি দিও না আমার স্বামী কিন্তু আমাকে নেবে না আপনারা ভালো করে দেখেন একটা মেয়ে একজন স্বামীর রাস্তায় গেলে সেই স্বামীটা নেবে কোনো দিনও নেবে না আমি বাড়িতে আসা মাত্রই সে মোটরসাইকেল সাইকেল আমার এমন বড় ট্রাকটাও টক ধরে সে বাড়িয়ে গেছে আমি ফোনে কথা বলি বাড়ি এসো না আসবে না তুই আমি হ্যাঁ ওর সাথে ওর সাথে আমার সম্পর্ক কিভাবে হলো এখন কথা হলো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি ওয়াই গেছি কথাটা বুঝেন